বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, সাথেই থাকেন। এই যে দেখেন আমি এখানে মাসকালের ডালের গুঁড়া নিচ্ছি, আলু বুজুরি করে নিচ্ছি, এনে কারি করলা বুজুরি করছি, মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। এই যে কড়াই হাসলে দিচ্ছি, সব কিছু রেডি করে নিয়ে তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আর এখানে দেখেন একটা নিনজা টেকনিক, আমি মাছগুলো ভর্তা করার জন্যে মরিচগুলো একটা মেশিনের ভিতরে দিয়ে কুচি কুচি করে নিচ্ছি, হাতে যত জানে বেশি না পোড়ায় তার জন্যে এই টেকনিকটা খাটাইছি। আর এই যে দেখেন মাছগুলো খুব সুন্দর করে ভেজে নামাই নিলাম। তারপরে আবারও কড়াইয়ে তেল পেঁয়াজ মরিচ দিয়ে এই যে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিতেছি। আর আলুগুলো দেখেন কি সুন্দর বাজি হয়ে গেছে। আর এবার আমি এই যে সামান্য পরিমাণ ধনিয়ার পাতা দিয়ে নামায় নিলাম। আবারও এই যে দেখেন কড়াইয়ে তেল মরিচ পেঁয়াজ দিয়ে এই যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে করলে ভাজি বানিয়ে নিতেছি। তো এই যে সাথেই থাকেন, দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার ভাজিটা হয়ে গেছে। আবারও সামান্য পরিমাণ ধনিয়ার পাতা দিয়ে নামায় নিলাম। আবারও ডালের পানি দিলাম। ডালের পানিটা হালকা গরম হওয়ার পরে কালাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, মাসকালাইয়ের গুঁড়া। তো আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমার ডালটা হয়ে আইছে। এবার ডালটা সোমবার দিমু। আমরা ডাল সোমবারই কই, অনেকেই তেলানি কন, বাগার কন। আমরা ডাল মানে আগের গ্রামের আঞ্চলিক ভাষা ডাল সোমবার দেওয়া, তরকারি সোমবার দেওয়া। তো এই যে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তেজপাতা দিছি, সামান্য পরিমাণ জিরা দিছি, দিয়ে এই যে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে তারপরে ডালটা ঢেলে দিলাম। দিয়ে এই যে দেখেন ডালটা কি সুন্দর কালার, সবগুলো রান্দাই দেখেন কত লোভনীয় লাগছে, অনেক মজা হয়েছিল আজকের রান্নাগুলো। ডাল ভাত ভাজি ভর্তা সব কিছু আজকাল অনেক অনেক লোভনীয়, অনেক স্বাদ হয়েছিল। তো এই যে ভাত বাইরে নিতেছি মারুফের জন্যে, আর আমিও খামু। সারাদিন রোজা থাকছি, ইফতার করছি একটা খাজুর পানি দিয়া, আর একটা হোসা ছিল, ওই হোসাটাও কেটে খাচ্ছি। মানে আমরা গরিব মানুষ, যখন যা জোগাইবার পাই তাই ইফতারি কোনো শেয়ার করি নাই আজকে। আজকে ডাইরেক্টলি মানে কি আর শেয়ার করবো, ইফতারির তো তেমন কিছু আসিল না। একটা খাজুর, এক গ্লাস পানি আর একটা হোসা কেটে এনেছিলাম, তাই দিয়া ইফতার করছি। তারপরে এই দেখেন আমার রান্না বাড়াগুলো কি সুন্দর লোভনীয় লাগতেছে। তো এই যে ভাত খামু, মাছ ভর্তা বানাইতেছি। তাই আজকে সারাদিন অনেক কিছুই করছি, কিছুই ভিডিও করি নাই। আরও চারটো খড়ি ফাটাইছি, মানে রোজার দিনে দুই বেলা রান্দা লাগে,
সাথেই থাকেন, দেখতে থাকেন।
পরবাতে রান্দা লাগে, আরও সন্ধ্যাবেলা রান্দা লাগে, তার জন্য গ্যাস তো নাই কে।
তো এই যে খড়ি ফাটাছি, খড়িগুলো হুকনা, আকাশে অনেক মেঘ মেঘ দেখা গেতেছে। আর আর আমার শ্বশুর যেখানে আমি খড়ি থুছি ওখানে মানে গুয়ার গাছ লাগাইছে, গুয়ার পুলি, পুলিত পানি দেব।
কোয়ান
এখন তো খরান দিন, বৃষ্টি পড়ে না, পানি দিব, তার জন্য যে খড়িগুলো হরাই বের করলো, আমি এবার খড়িগুলো নিমু।
এলা সব খড়ি ফাটাচ্ছি রোজা থেকে। এমরা বলে পানি দিব বাগানে, তার জন্য ভাত খাওয়া বাদ দিয়া এখন খড়িগুলা নিমু।
তাই আমার প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সাথেই থাকেন, আপনাদের এই গরিব অসহায় বোনটাকে সাপোর্ট করবেন, ভালোবেসে ভিডিওটা দেখবেন। আর আপনাদের এই গরিব অসহায় বোনটার কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে এবং মেয়ে হিসেবে মাফ করে দিবেন।
তো থাকেন।
ঈশান নামাজের আজান দিয়ে দিছে। আর আজকে আমার ভর্তা ভাজি ডাল ভাত অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল, আর আমরা অনেক তৃপ্তি করে খাইলাম। খাওয়ার পরে বয়সটা দিলাম, তার জন্য কইলাম আপনাদের কাছে। তো সবাই ভালো থাকেন। এই যে আমি খড়িগুলা বাড়ির ভিতরে নিতেছি, দেখেন আন্দার কুটকুটা, লাইন নাই, মোবাইলের প্রহরে নিতেছি। আপনাদের ভাইও গাড়ি নিয়ে বাড়িতে আসলো, এবার সবাই মিলে একসাথে ভাত খামো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।
আমার খাই আল্লাহ।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবারই রোজা আশা করি ভালো কাটতেছে, সবাই আশা করি রোজা রাখেন।
আপনাদের ভাই এসে গেছে গাড়ি নিয়ে।
আমিও আলহামদুলিল্লাহ রোজা রাখি, আজকে বারো রোজা।
ফারুক বাড়িত নাই আজকে, ফারুক গেছে আর বিট্টি গেতে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।